এই দামে এই পেয়ার রিসেন্ট পাঁচটা কেউ পান নাই, আর পাইলে অবশ্যই নিতে পারবেন।
এটা একটা প্যাকেজ দিয়ে 2500 টাকা যান।
2500
নটটা দেখেন লাল টকটকা গেলে, এটা চুইটালটা কিন্তু ভাই খাড়া জুটি ভাই, আমার মহল্লার উড়ানের
এক মাশাআল্লাহ। আর নিয়ে একটা গোসল দিবেন যারা
অনেক অনেক ভালো কবুতর, অনেক
মার্ক করার মতো একটা নর্মাল। ঠিক আছে,
যেটা জেনুইন কবুতর ওইটাই দেবো ভাই প্যাকেজ।
তিনটা বাদে একসাথে 2000।
হ্যাঁ 2000 টাকা।
তো বান্ড খুবই সুন্দর, 1500 করে পিস আছে।
এটা আমার হ্যাঁ চোখটা দেখছেন মুনি নেই নরের বেশি আছে ভাই। দেখেন ভাই, অনেকে মনে করেন যে আপনি এই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি, নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ শাহেদ, আমার ঠিকানা সিদ্দিকবাজার মসজিদের সামনে। মোবাইল নাম্বার 01771985091। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে ভাই। ঠিক আছে ভাই, আমি ভিডিওতে যাই, ভিডিওটা দেখি। হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক আছে, এগুলো আলাদা করা হয়েছে। এখানে অনেক কবুতর আছে, তো আলাদা করা হয়েছে সহজে তাড়াতাড়ি দেখানোর জন্য। আজকে ভিডিও যেহেতু একটু লেট হয়ে গেছে আমার আসতে, তো যাই হোক কবুতরগুলো কালারিং গিরিবাজের সংমিশ্রণে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এখানে। এখন তো একসাথে রাখা আসলে বোঝা যাচ্ছে না, খুব বড় বড় সাইজের খুব সুন্দর সুন্দর কালারিং কবুতর এবং গিরিবাজ কবুতর আছে। তো চলেন শুরু করি।
গলা কবুতর
প্রথম একবার সবুজ গোলা নটটা খুবই সুন্দর, সিঙ্গেলি সারা ছিল দেখলাম মাশাআল্লাহ।
ভাই, এক জোড়া সোজা। ভাই
দেখেন
হ্যাঁ বাবা জ্বালা দিস না বাবা, একটু দেখিয়ে দিয়ে দে ভিডিওতে, দেখে দিয়ে দে বাবা। এই দেখেন ভাই, এক জোড়া ভিডিও, ইয়া এক জোড়া সবুজ গলা কবুতর, অনেক ভালো কবুতর ভাই।
পরগুলো দেখে ভাই।
এই কবুতরটা হলো মহল্লারই ভাই, আমার মহল্লার উড়ানের কবুতর। যেই নিবেন লাগাইতে পারবেন, এটা 15 দিন এক মাসের ভিতরে লাগাইতে পারবেন, ভালো উড়ে কিন্তু।
জি ভাই, সাইডে দেখি, চোখ দেখাই দিলাম।
এই দেখেন নটটা, যা বাবা
এই যে দেখেন নটটা।
অনেক বড় সাইজ নটটা।
জি, মাদিটা একটু ছাড়েন তো।
মাদিটা ছাড়ো, লাফিস না বাবা। এই যে
এই হচ্ছে পেয়ার। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
বেটা চাওয়া দাম 1500 টাকা ভাই। প্রথম ভিডিও প্রথমে এক নম্বর, তো এক নম্বর পেয়ার হিসাবে 1000 টাকা ভাই।
আর বিক্রি প্রথম পেয়ার হিসাবে 1000।
হ্যাঁ 1000 টাকা নিয়ে পালুক ভাই, দর্শক ভাই পালুক, এটা এক নম্বর পেয়ার। আর মাদিটা কিন্তু ইন্ডিয়ান কাচুরির ব্লাড আছে এটাই।
1000 টাকা। ঠিক আছে ভাই, 1000 টাকা প্রথম পেয়ারটা।
চুইনা কবুতর দেখেন ভাই,
দর্শক গত লাস্ট দুইটা ভিডিওতেও দুই পেয়ার সাদা কবুতর ছিল অনেক সুন্দর, আজকের পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
নটটা লাল গারের ভাই, আর নটটার চোখ অনেক সুন্দর দেখেন, পুরো চড়া চোখের কবুতর, দানা ভরা। হ্যাঁ আর মাদিটা হলো ক্রিম চোখের,
পরগুলো দেখি ভাই।
মাদিরা পর কাটা আছে আর নটটা ফ্রেশ আছে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
বিসমিল্লাহ। এটা এটা ভিডিওর 2 নম্বর পেয়ার ভাই দেখেন।
মাশাআল্লাহ, পেয়ারটা দেখেন যে কত সুন্দর।
আর নিয়ে একটা গোসল দিবেন, যারাই নেবেন নিয়ে একটা গোসল দিয়েন। সাদা কবুতর তো। কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়ার দাম 2000 টাকা ভাই, যেই নিবে একদম 1200 টাকা,
একদম 1200।
একদম 1200 টাকা নিয়ে পালুক।
দর্শক পেয়ারটা 1200 হলে দেখেন কত সুন্দর একটা পেয়ার। ঠিক আছে ভাই।
এক জোড়া হইলো আপনার জাগ গলা, হ্যাঁ হ্যাঁ পেটকালি পুরো জাগ গলা ভাই, এক জোড়া ভাই।
দর্শক এই নটটা শুরুতে দেখাইতেছিলাম আপনাদের, দেখেন
এটা ছাড়াছাড়ি করতে পারবেন, এদের রেজাল্ট আছে ভাই, নর্মালি দুটারই রেজাল্ট আছে, উড়াইতেও পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন। বাচ্চা কাচ্চা ভালো, অনেক অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর।
পরগুলো দেখি ভাই। মাশাআল্লাহ, নটটা একটু আলাদা দেখি, চোখটা ধরেন।
সারাদিন ঘুরে ভাই, কে জানে যে পেট পুরো কাইলা দেখা দিই আমি। হ্যাঁ এই যে দেখেন পুরা পেট যা আছে পুরো চট পেট, পুরা কালি, কোনো ফাটা ফাটু নেই। এখন চোখটা দেখেন,
মাশাআল্লাহ।
গ্রিন চোখের কবুতর।
হ্যাঁ নটটা ছাড়েন, দেখেন নটটা মার্ক করার মতো একটা নর, মাশাআল্লাহ।
এই যে নটটা ছাড়লাম,
মাদিটা
মাদিরও চোখটা দেখা দেন, মাদিরও খুব ভালো মাদি কিন্তু, মানে দোনোটা ভালো মাদি, বুঝছেন, সেম চোখের কবুতর।
ঠিক আছে
এই ছাড়লাম যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন
2 দিন থেকে 3 দিনের ভিতরে আমাকে ডিম দিব জোড়াটা।
ইনশাআল্লাহ।
2 দিন 3 দিনের ভিতরে যেই নিবে ডিম পেয়ে যাবো গা।
ভাই চাচ্ছেন কত প্যাডটা
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা ভাই, তো বুঝছেন, এটা বিক্রি একদম 2000 না ভাই, 1800 টাকা ভাই।
বিক্রি? 1800।
জি
দর্শক বিক্রি ভাই বলছে 1800 টাকা। তো প্যাডটা কেমন অবশ্যই জানাবেন, বিশেষ করে নটটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই একজোড়া লাল পাত্তি দেন ভাই উড়াউড়ির জন্য ভাই। দেখেন চোখটা দেখেন ভাই, এই চোখ লাল পাত্তি সবার কাছে আছে ভাই, কিন্তু এই চোখের কবুতর খুব কম পাওয়া যায়, রিয়ার একটা কবুতর, তো বুঝছেন। চোখটা দেখেন ভাই, নর্মালি সেম চোখ, চোখের দানা ভরা ভাই, দেখছেন এই যে পরগুলো দেখেন নর্মালি, অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর।
পরগুলো দেখি।
যে নটটা ছাড়ি আপনি দেখেন, নরের ছাড় স্টার্টিং দেন, নরের গেট আপটা দেখেন ভাই। এই ধরনের মনে করেন যে আপনার লাল পাতি খুব কম পাওয়া যায়। নরের গেট আপ দেখছেন, দাঁড়ান স্টার্টিংটা দেখেন নরের, এই যে মাদিটাও দেখেন, এই যে মাদিটাও ছাড়িয়ে দেন, দেন স্টার্টিংটা দেন নর্মাদির, দেখছেন নর্মাদি পুতলা রকম নর্মাদি ভাই।
চাচ্ছেন কত ভাই প্যাডটা?
ভাই চাইলে তো এই জোড়াটা ভাই 3000 টাকা চাওয়া দাম ভাই, কিন্তু ভাই কেউ দামাদামি করতে পারবো না এই জোড়াটার জন্য, একদম 2000 টাকা ভাই।
বিক্রি কত ভাই? লালপাতি প্যাড।
মন ভরে যাবো ভাই, দেখছেন ভাই, বাচ্চা কাচ্চা ওঠা উড়ায় মন ভরে যাবে এটা।
ঠিক আছে ভাই, ওর ডাকটা অনেক সুন্দর।
হ্যাঁ আর স্টাইলের নড়িতে পাওয়া যায় না ভাই, কথা বলছেন না। অনেকে তো মনে করেন সাপচিলারে লাল পাত্তি বানায় ভিডিওতে দিয়া দেয় ভাই, আমরা তো তা পারি না, যেটা জেনুইন করবো দুইটাই দেবো ভাই, কথা বুঝছেন।
ঠিক আছে ভাই, দর্শক তিনটা মাদি নাকি ভাই না
তিনটা মাদি ভাই, তিনটা লাল পাত্তি মাদি ভাই, এটা একটা প্যাকেজ দিলাম ভাই, কথা বুঝছেন, দেখার মতো ভাই।
তিনটা লাল পাত্তি মাদি একটা প্যাকেজ হবে। হ্যাঁ, তো একটা একটু ধরে দেখান ভাই।
দেখেন প্রত্যেকটা কবুতরের ভিতরে দেখাই আপনার, আমি দেখাই একটা একটা করে দেখাই। বাবা দেখ,
সিঙ্গেল মাদি যাদের দরকার দর্শক নিতে পারেন।
দেখেন মাদিটা দেখেন কত সুন্দর। দেখেন প্রথম মাদির প্রত্যেকটা বইনিগুলো ভাই, দেখেন দেখছেন মাদি, দেখার মতো মাদি। দেখেন ফলগুলো দেখা দিচ্ছি, দেখেন বুঝছেন, প্রত্যেকটা মাদি আমি দেখা দিচ্ছি।
আরেকটা ধরেন
এই একটা দেখেন, দেখছেন মাদি, শেপ নাক নকশা কত সুন্দর।
এই পিছনে
এই পটটাও দেখেন। হ্যাঁ যারা দিস না বাবা,
মাদি তিনটা কিরকম চাচ্ছেন ভাই?
এই একটা আমাদের সেটাও দেখা দেই, আর দাম বলে দিই।
ডান পাশেটা না?
আর না, এইটাই এইটাই এটা অনেক সুন্দর দিব, অনেক সুন্দর দিব, দেখছেন উঠতি বছর মাঝিগুলো তো, আর সারা সারা জীবন ডিম বাচ্চা দিতে পারবে এটি।
হ্যাঁ
অনেক সুন্দর মাঝি। এই যে পটটা দেখেন, আরো কালার হইব এটি, আরো কালার হইব, দেখছেন কত সুন্দর।
ঠিক আছে ভাই।
দেখেন ভাই, তিনটা মাদি যদি কেউ ভাঙ্গা ভাঙ্গা নিবেন ভাই, তাই 1000 টাকা করে পিস পড়বো ভাই।
জি,
যে ভাঙ্গা নিবেন, আর কেউ দামাদামি করবেন না, 1000 টাকা করে পিস পড়বো। আর যদি আপনি এই প্যাকেজটা নিতে চান, একদম 2000 টাকা পড়বে এই প্যাকেজটা।
তিনটা মাদি একসাথে 2000, 700 টাকারও কম পড়ে কিন্তু দর্শক, 633 টাকা করে পড়ে।
হ্যাঁ 2000 টাকা।
Thank you ভাই। তিনটা মাদি ইয়াং মাদি নিয়ে পালেন, ইনশাল্লাহ অনেকদিন সার্ভিস পাবেন।
এটা খরা গলা নর, এই নটটা হইলো মনে করেন আপনার গলা কষা ভাই।
এবার একটা নরের প্যাকেজ হবে দর্শক।
হ্যাঁ একটা নরের প্যাকেজ, এটা
তো এবার কিছু সিঙ্গেল নট দেখাবো, তার মধ্যে এই একটা নট দেখেন, অনেক সুন্দর একটা নট, গলা কষা একটা নট,
গলা কষা এটা ভাই। এর বাচ্চা কাচ্চা সব পাল্লা করতে পারবেন ভাই।
তো বান খুবই সুন্দর।
এটা আমার নিজে লেগে রাখছিলাম ভাই, কবুতর বেশি হয়ে যায়, কবুতরটা আমি দিয়ে দিতেছি ভাই।
আর হাতে কি আছে দেখে
হ্যাঁ হাতে একটা সবজি নর আছে, চোখটা দেখেন, সবজি নরের দেখেন পুরো আগুন চোখ ভাই। এই নটটা আমার লেগে রাখছিলাম যে পর বাইন্দা, এই দেখেন পর বাইন্দা আমি মনে করেন 3-4 দিন আমি ছাড়ছিলাম ছাতায়, যে পটটা বান্ধা আছে ওখানে দেখেন।
পরগুলো দেখেন, পরগুলো
হ্যাঁ 3-4 ছাড় কবুতর বেশি হয়ে যায়, কবুতরটা ছেড়ে দিতেছে ভাই, দেখার মতো ভাই। একে পুরো ফ্রেশ ভাই, যে ফ্রেশ যা আছে যে ফ্রেশ, এই দেখেন
লেজটা দেখাই দেন। ঠিক আছে ভাই।
এই একটা রাখছেন পুরো ফ্রেশ।
নর আর কি আছে?
এই যে একটা নর ভাই, হ্যাঁ দেখেন এই নটটা খুব ভালো ভাই। চলে এক চোখটাও দেখেন ভাই, চোখের ঋণ আছে কিন্তু, ঋণটা একটু দেখা দেন ভালো করে, আর চোখের ঋণটা দেখা দেন, চোখের ঋণ অনেক দানা, অনেক সুন্দর কবুতর। এই যে পটটা দেখা দেন,
পরগুলো দেখি ভাই।
ঠিক আছে। 3 নম্বর নর।
হ্যাঁ, এই 3 নম্বর না, তিনটা হলো আপনার প্যাকেজে আমি সিঙ্গেল বলে দিতেছি, ঠিক আছে?
সিঙ্গেল বলেন আর একসাথে বলেন।
সিঙ্গেল যেই নিবেন ভাই 1500 করে পিস পড়বে এটি।
1500 করে পিস চাচ্ছে।
হ্যাঁ, যেটা তিন নর স্পেশাল নর ভাই, এটা আমার নিজস্ব নর তো ভাই, কবুতর বেশির জন্য বিক্রি করে দিতেছি ভাই।
আর যদি একসাথে কিনা
আর যদি এই প্যাকেজটা নেন ভাই একদম 3000 টাকা পড়বো।
3000।
জি,
ঠিক আছে ভাই, তিনটা নরে আসলে মাশাআল্লাহ সুন্দর দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। সিঙ্গেল কবুতর পরে আছে তাইলেও নিতে পারেন, অথবা পছন্দ হলে এমনিতেও নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে জোড়া দিলেন।
আর কেউ হচ্ছে কেউ কম না, কেউ হচ্ছে কেউ কম না নটটি।
ঠিক আছে ভাই, পাশাপাশি ধরো
নটটা হলে আপনি হেরি গেলে পড়ছে ভাই, করলে বলে লাভ নেই ভাই, খরা গলাই বলেন ভাই, এটা খরা গলা কবুতর ভাই দেখার মতো ভাই।
পরগুলো দেখি ভাই,
পরগুলো নর্মালি দুটোটা কাটা আছে ভাই, এইগুলো হলো বিটার কবুতর, অনেক বাচ্চা ভালোভাবে উঠবে ভাই। এটা বাচ্চা কাচ্চা নিয়ে পাল্লা, বাচ্চা কাচ্চা নিয়ে পাল্লা করতে পারবেন।
ফ্রেশ এবং সুন্দর কবুতর দর্শক,
এটা গ্যারান্টি দেওয়া আছে ভাই, যদি বাচ্চা যদি পাল্লা না করতে পারেন ভাই, ভালো রেজাল্ট না হয় তা আমার টামা দিয়ে দেবেন, টাকা ব্যাক করে দেবেন ভাই। এই জোড়াটার এই যে এই পাটটেকটুক যা সব দেখা দেন ভাই, এই যে পাটটেকটা দেখেন, যার এই যে পাটটেক যা আছে সব আছে, এই যে দেখেন গ্যারান্টি দেওয়া সব আছে ভাই, বুঝছেন?
একটু সাইডে দেখি ভাই। ঠিক আছে,
এই যে এই নটটা ছাড়লাম, আনব্বু ছাড়ো, অনেক ভালো কবুতর।
মাদিটা ছাড়েন।
এই যে মাদিটা দেখেন, নন মাদির দৌড়ে পুতলা রকম
চাচ্ছেন কিরকম প্যাডটা ভাই? প্যাডটার দাম কেমন
ভাই। এটা চাওয়ার দাম 2500 টাকা ভাই,
বিক্রি?
বিক্রি এটা 2000 টাকা, জান 1800 টাকা ভাই।
1800। খয়রা গলা ফ্রেশ একটা সুন্দর পেয়ার 1800 টাকা।
সিলভার কবুতর দেখেন ভাই, নটটা অনেক সুন্দর, নর্মালি ওটাই সুন্দর দেখেন, বিশাল সাইজের। নরের মুনি দেখা যায় না, নরের চোখটা দেখছেন, মুনি নেই নরের, পুরো পাথর চোখের নর দেন, দানা বড় ভাই চোখটার মধ্যে, চোখের মুনি দেখা যায় না,
পরগুলো দেখি ভাই,
বিশাল সাইজের ভাই। দেখছেন নটটা দেখছেন, বিশাল ভাই। গতবার একটা নট দিছিলাম এই সাইজের বিশাল, অনেকে ফোন দিছিল, এই আরেকটা দিলাম ভাই নট.
একটু ছাড়েন।
নটটা দেখেন কত বড় ভাই, খাঁচা যা কইব না ভাই, দেখছেন কত বড় নট, দেখছেন কত বড়, আসতে বাবা আসতে, অনেক বড় অনেক বড়। এই যে মাদিরা ছাড়লাম
মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা
ভাই, এটা চাওয়া দাম 3000 টাকা ভাই, যেই নেবেন কোনো দাম দেখবেন একদম 2000 টাকা পড়বে এটা
বিক্রি? 2000।
ভাই। নরের দামে দিলাম, শুধু নরের দামে ভাই,
তারপর নরের চোখটা দেখেন, আসলে দেখাইতে পারতেছি না খাঁচা ছোটর কারণে,
অনেক বড় নর,
মনিটা দেখাই যায় না।
মনি দেখা জানে নরের।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। গড়াই নটটা মাশাআল্লাহ দেখাবো, অনেক সুন্দর একটা নট। তারপর কি দেখবো ভাই?
বা আরেক জোড়া সবুজ গোলা ভাই, দেখেন নর্মালি এটাও বিশাল সাইজ, দেখেন নর্মালি দেখেন, এইটা আপনার নর্মালি যা আছে সেম চোখ ভাই, এটাও নর্মালি দোনোটার মুনি নেই।
কি দেন পরগুলো একটু দেখেন।
জাঞ্জি নটটা হলো জাঞ্জি, এই নটটা হলো আমার বাড়িতে অনেকদিন বিটার ছিল ভাই, আমার পুরান কবুতর, এটা ভালো কবুতর, বাচ্চা কাচ্চা অনেক উড়েছি, অনেক বিচ্ছি, অনেক ভালো রেজাল্ট ভাই।
ছেড়ে দেখি।
হ্যাঁ, এই যে টেকটা দেখেন, আর মূল্যবান টেকটা দেখা দেন, এই যে দেখেন, এই যে দেখছেন, বিআরটিসির ক্লাবের কবুতর এটা।
ঠিক আছে ভাই।
কত বড়, এটা ধর কত বড় নর দেখছেন, কত বড় নর। এই যে মাদিরা ছাড়লাম ভাই, দেখেন মাদিরা দেখেন, এই জোড়াটা ভাই 2-3 দিন এইটাও দিন দিয়ে দিব ভাই।
কিরকম চাচ্ছেন এই পেটটা
ভাই? এটা চাওয়া দাম ভাই 3000, সেম প্রাইসই ভাই, একদম 2000 টাকা ভাই এই জোড়াটাও ভাই। নরের দাম দিলাম, শুধু নটটা দামই ভাই আরো বেশি আছে ভাই। দুইটা নট দিলাম আগেরটা, আর একটা দুইটা নট দিলাম, মানুষের নিয়ে পালুক ভাই। দেখেন কি কবুতর দেই আমরা অল্প দামে, মাত্র এই যে 2000 টাকার মধ্যে এই নটটার দামই তো পাইবো না ভাই, নটটাই পাইবো না।
ঠিক আছে ভাই।
কালদম দেখেন, এই এমনি দেখো, এই এক জোড়া কালদম দেখেন ভাই, নর্মালি সেম ভাই, নট একদম চোখটা দেখা দিই, এই চোখটা দেখালাম ভাই, দেখেন নরের চোখ দেখেন কত সুন্দর ভাই। এটা উড়ানে কবুতর ভাই, দোনটা নর্মালি রং দেওয়া আছে ভাই।
পরগুলো দেখি ভাই, পরগুলো
এই পটটা দেখাও,
লেজগুলো ধরেন, দুইটারই লেজ ধরেন। কালদম যেহেতু লেজ দেখাই দেয়,
দেখেন বিউটিফুল ল্যাচ।
পাশাপাশি ধরেন। ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই যে নটটা ছাড়লাম, ছাড় আস্তে করে মাদিটাও ছাড়ো।
মাশাআল্লাহ।
নটটা কিন্তু গলা কষা ভাই,
হ্যাঁ, নটটা গলা কষা।
হ্যাঁ নটটা গলা কষা, যে নর্মাদি
কত চান ভাই পেটটা?
ভাই এটা মাত্র 1500 টাকা ভাই, জান দিয়ে দিলাম মাত্র 1500 টাকা নিয়ে পালুক সবাই।
1500 কালদম পেটটা।
অন্য অন্য ভিডিওতে মানুষের 2000 2500 টাকা দাম চাই কাল দেবে না, আমার ভিডিওতে মাত্র 1500 টাকা।
1500 টাকা কালদম। এই সুন্দর নটটা, বিশেষ করে অনেক সুন্দর একটা নট.
নটটা গলা কষা ভাই,
ঠিক আছে ভাই।
তাম্বা লাল, এটা কিন্তু ভাই লাল, অনেকে বলে লাল সল্লি, এটা লাল সল্লি না, এটা তাম্বা লাল। অনেকে মনে করেন যে আপনার এই রকম কালারটা সহজে পাওয়া যায় না ভাই। আর নর্মালি ওটা আপনি গেমের কবুতরের প্রমাণ তো আছে, প্রমাণ দেখা দেবো ভাই।
আচ্ছা, পরগুলো দেখি ভাই।
এই যে দেখেন নরের পর একটা সিল আছে ভাই, এই হালকা দেখা যায়, দেখছেন হালকা দেখা যায়, এই যে সিলটা, এই যে সিলটা দেখ, হালকা দেখা যায় সিলটা।
হ্যাঁ, একটু ধরেন আমি দেখি।
এটা 2025-এর গেম খেলা। আর মাদিও ভাই, মাদিরও এই চিপটা একটা দেখা দাও। হ্যাঁ, মাদিও গেম খেলার কবুতর, এই যে দেখেন লাল নটটা হলো লাল টকটকা গেরের, মাদিরও গেরের, মাদিরও ডিম পেরে উঠছে তো ভাই, গের কম দেখা যায়।
ঠিক আছে, রাখেন
এই যে দেখেন
ভাই। পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া দাম জোড়াটা ভাই 3000 টাকা ভাই, যেটা পাল্লা করা কবুতর ভাই, বুঝছেন না,
বিক্রি কত ভাই? সুন্দর আছে, তারপর দাম একটু কমাই দেন।
কমা দিলে খুশি হবেন? আচ্ছা যান দিলাম, এক কোনো দামে দেবে একদম 2000 টাকা যান।
2000।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ভাই, একজন মুসালম দেখেন ভাই, পুতলা রকম ভাই, এটি বাচ্চা কাচ্চা সব আছে, আমি বাচ্চা দেখা দেবো নি ভাই। এটি বাচ্চা উঠেছে ভাই, এটি 3 জল বাচ্চা উঠে যাবে, এক জোড়া নয় 3 জল বাচ্চা, এক জল বাচ্চা বেচছি, 2 জল বাচ্চা আছে আমার কাছে।
পরগুলো দেখি ভাই।
এই যে দেখেন,
চোখটা ধরেন, তারপর একটু সাইডে দেখি।
এটা পরশুদিন মনে করেন আপনার ইয়া থলের বাই করছি, চোখ দেখেন সেম চোখ নর্মাদির, দেখেন এই দেখছেন সেম চোখ নর্মাদির।
ঠিক আছে,
এই দেখেন ছাড়িয়ে অরিজিনাল অরিজিনাল জোড়া, ছাড়ো ছাড়ো, একে অরিজিনাল দেখেন, ছাড়িয়ে রাখবো নর্মাদি। এটা ডিম দিয়ে দিব, ওটা এটা মানে সপ্তাহখানেক ভিতরে ডিম দিয়ে দিব, ক্রুজ আছে, পিওর জোড়া ভাই।
চাচ্ছেন কিরকম ভাই?
ভাই এটা দাম দাম হইব না ভাই, এটা একদম 1600 টাকা পড়বো ভাই, একদম 1600।
1600।
বাচ্চা সহ আছে, বাচ্চা সহ দেখা দিতে পারি।
দর্শক 1600 টাকা এই পেয়ারটা। মুসলমান পেয়ার যারা চান, ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা চান,
এর বাচ্চাটা ব্যাগা দেখা তো ভাই। হ্যাঁ, এটা ফুল গ্যারান্টি, এটা আমার নিজস্ব বাড়ি কবুতর এটা। আর বাচ্চাটা যে দেখা দাও, বাচ্চাটা বিক্রি হইব না ভাই, কারণ বাপ মা বেচা চালাইতেছে, বাচ্চাটাকে থাকবে আমার কাছে। বাচ্চাটা ভাই দেখেন, এই যে দেখেন
ওদের একটা বাচ্চা। ঠিক আছে ভাই। দর্শক এবারে গররা দেখাবো।
ভাই, একজোড়া গড়া দেখেন ভাই, ভাই ময়নার বাচ্চাটা ভাই, এরও বাচ্চা আছে ভাই আমার কাছে ভাই।
পরগুলো দেখি,
এই দেখেন ভাই, নটটা কুরুজে আছে ভাই, নর মাদি নটা কুরুজে ভাই, আরো সুন্দর হইব ভাই। দেখেন ঠোঁট পায়ের চারি সবই সাদা ভাই।
চোখটা দেখি, দুটোরই সাপ চোখ দর্শক।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ময়না বাচ্চাটা ভাই দেখেন।
এই চারিও দেখা যায়, এই যে চারিও নর্মালি চারিও দুটো সাদা, এই যে দেখেন, বুঝছেন, চারিও সাদা। এই যে ছাড়লাম, এই যে নটটা ছাড়লাম,
নটটা এক হাত লম্বা একটা নর।
নর্মালি দুটোটাই বড় ভাই। এই যে দেখেন ছাড়লাম, দেখেন নর্মালি দুটোটা বিগ সাইজ ভাই।
চাচ্ছেন কিরকম ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই 3500 টাকা পড়বো, কথা বুঝছেন?
বিক্রি
আর কেউ দাম আদামি করতে পারে একদম 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ,
দর্শক 2500 টাকা পেয়ারটা তো দেখলেন
এটা কুরুজ কমপ্লিট হয়ে গেলে আরো আরো সুন্দর হবে। এখন কি সুন্দর, আরো সুন্দর হইব।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই। আজকের দিনে গররা দুই পেয়ার ছিল, তার মধ্যে অন্যতম সুন্দর পেয়ার এটা।
একটা চুইটাল দেখেন, নটটা দেখেন লাল টকটকা গেরের।
এই হাতটা ছেড়ে দেন, পাশাপাশি ধরা, ও হাতে বসেই ডাকবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, নটটা হাতে মধ্যে ডাকতেছে, ওই যে দেখেন, ওই যে হাতেই নটটা দেখেন কত সুন্দর নটটা, টকটকা লাল গেরের, লাল গেরটা দেখা দেন।
দেখেন অসাধারণ একটা পেয়ার।
আর এটা চুইটালটা কিন্তু ভাই খাড়া জুটির ভাই,
জি
খাড়া জুটির কবুতর ভাই। বুঝছেন, এই যে পটটা দেখা দেন অনেক সুন্দর।
পরটা দেখি, পরটা।
আর এই যে দেখেন নর্মালি যা সেম সেম ভাই।
হ্যাঁ, এটা একটা সুন্দর জিনিস যে সেম আছে। মাদিটার গলার বানটা কিন্তু অনেক সুন্দর। একটু ছেড়ে দেখি,
এই ছাড়লাম, নটটা ছাড়লাম, খাড়া জুটি আলা দেখেন। ছাড়ো মাদিটা, ছাড়ো, অসুবিধা নেই, ছাড়ো। ডাকে সারাদিন ডাকে ভাই, সারাদিন।
প্রচুর ডাকে, প্রচুর।
এই ডিমের উপরে আছে তো আমাদের জোড়াটা।
ভাই সুন্দর পেয়ারটা কত চান?
ভাই এটা চাওয়া দাম 5000 টাকা ভাই, শুধু নটটা দাম হিসেবে 5000 টাকা ভাই, বুঝছেন ভাই?
বিক্রি কত ভাই? ভাই শখের দামের সাথে তুলনায় এখন বাজার দর বলে
বিক্রি, হ্যাঁ বিক্রি হলে একদম ভাই 3500 টাকা পড়বে, একদম 3500 বিক্রি করুম, নিলে বিক্রি করুম না
3.5। পেটটা চোখে লাগার মতো। এখন দাম যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করতে পারেন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই।
দর্শক ভাইয়ের আসলে চিলার কালেকশন না থাকলে হয়ই না, ঠিক আছে।
বিশাল সাইজের এক জোড়া আমার চিলা থাকতে হইব ভাই।
আর দুইটা কবুতর অনেক বিগ সাইজ এবং সুন্দর। দেখেন পরগুলো একটু দেখি ভাই,
পটালাও দেখেন কালার কত সুন্দর। এক ভাই একটা না দুইটা না ভাই, 7-8টা বাচ্চা উঠতেছে আমার কাছে, 7-8টা বাচ্চা।
চোখ দেখি, চোখ
চোখ দেখার মতো, চোখ দেখছেন, এক রিং চোখের কবুতর দেখছেন,
সাইডে দেখি একটু,
বিশাল সাইজ দেখেন কত বড় দেখেন।
অনেক বড় সাইজের কবুতর দেখেন। নটটা একটু আলাদা আগে দেখাই, তারপরে মাদিটা ছাড়তেছি। দেখেন মাদিটা ছাড়ো তো চাচা।
নর্মাল দোনোটা দিছিলা, ছাড়ো ছাড়ো ছাড়ো, কাম বাড়ায় দিছিলা, মানে গেতো না, মানে
যাক ভাগ্য ভালো, ব্যথা বানাই তো।
দেখ ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ যে কবুতরটা যায় নাই, গেলে আসলে খারাপ লাগতো।
না গেতো না, বাড়ি দিয়ে থাকতে এটা মানে বহন করতে কষ্ট হয়ে গা।
তো সুন্দর একটা কবুতর, সাইজ আনতে কষ্ট হইতেছে। দেখেন কত চান। তো দর্শক আসলে মোবাইলে ভিডিও অফ হয়ে গেছিল। তো এই পেয়ারটা কিন্তু চিলা পেয়ারটা কিন্তু 1800 টাকা দেওয়া হয়েছে। তবে এই দামে এই পেয়ার রিসেন্ট পাঁচটা কেউ পান নাই, আর পাইলে অবশ্যই নিতে পারেন।
এটা একটা প্যাকেজ দিয়ে দিই, আরো সস করে দেয় ভাই।
ঠিক আছে, পেয়ারটা দেখেন যে 1800 টাকায় এই পেয়ারটা দেওয়া হয়েছে। ঠিক আছে,
এটা একটু সস করে দিই। ওই যে একটা বেজি মাদি আর একটা এই যে কাচুর স্টাইলের একটা নর, নর বা মাদি যে কোনো একটা হইতে পারে এটা, আর নরই এটা দিয়ে দিই।
এটা নর। এই পেয়ারটা কত বা দুই পেয়ার একসাথে কত?
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা যান।
2500।
হ্যাঁ,
তার মানে 1800, আর এইটার দাম পড়তেছে তাহলে হচ্ছে 700।
আর যেভাবে পড়ছে যেভাবে এলাকা পড়ছে একবারে দিয়ে দিছি।
এই পেয়ারটার দাম তাহলে 700 পড়তেছে দর্শক।
আর যদি বাইঙ্গা না বাইঙ্গা নিলে এটা 1800 পড়বো, আর বাইঙ্গা ওই জোড়া নিলে 1200 পড়বো, বলে দিলাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
যদি এই সবুজ গলা বেজি বাদিটা লয় এটা পড়বো 1200 টাকা জোড়া, আর এটা পড়বো বাইঙ্গা নিলে 1800 টাকা জোড়া। আর যদি এক লগে যদি প্যাকেজটা লয় তো মাত্র 2500 টাকা।
ঠিক আছে, সুন্দর প্যাকেজ হয়েছে তাহলে দর্শক। এই গেল।
এটা পাকিস্তানি কাচুরি ব্লাড আছে যে নটটা, যে দেখা দেয় নটটা একটু দেখা দেয়, এটা থাকলে এটা মনে হচ্ছে যে পাকিস্তানি কাচুরি বলে ব্যস্ত হয়ে যে দেখেন, দেখছেন দেখছেন সেই কবুতর এটা
ঠিক আছে ভাই, thank you. ঠিক আছে ভাই।
বলে দেই।
তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। শেষের এই প্যাকেজটা কিন্তু দারুণ ছিল ভাই, thank you. বলেন আর কিছু বলবেন?
ভাই কি বলুন ভাই, যদি ভুল টুল করে থাকি ভাই মাফ করে দিন ভিডিওতে ভাই। আর আপনার দর্শক ভাই কমে পেলে কমে দেবো, দামে পেলে দামে দেবো ভাই, এটি একটু মাইনে নিয়েন ভাই, ঠিক আছে ভাই। আর আমার জন্য আর সানবারের জন্য দোয়া করেন ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, thank you ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।